Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের সকলের বেঙ্গলি এমআইএল কম্পালসারি সাবজেক্টটি রয়েছে এবং এই বিষয়টির একটি সিরিজ কন্টিনিউ করছি, যেখানে অলরেডি আমরা ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি। সেকেন্ড চ্যাপ্টারের এটি দ্বিতীয় ভিডিও। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা অতি অবশ্যই ভিডিওগুলো কমপ্লিট করলে আগামী পরীক্ষাতে তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো আজকের কোশ্চেন আনসার পর্বটি শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন এবং এই চ্যাপ্টারের twenty one number question, question number twenty one, কবি যৌবনের দীপ্ত চেতনা নিয়ে কি ফোটাতে চেয়েছেন? ফুল ফোটাতে চেয়েছেন। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা আগামী কবিতাটি আমরা আলোচনা করছি এবং এই চ্যাপ্টার থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে সেগুলো নিয়েই কথা বলছি। নাম্বার টোয়েন্টি টু, কবি কোথায় ফুল ফোটাতে চেয়েছেন? প্রতিবেশী গাছেদের মুখে ফুল ফোটাতে চেয়েছেন। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা, পংক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? আগামী কবিতা থেকে নেওয়া হয়েছে। নেক্সট, সমস্ত ঝড় কিভাবে প্রতিহত হবে? সংহত কঠিন ঝড়ে প্রতিহত হবে। নেক্সট, সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় চরণটি কোন কবিতার অংশ? আগামী কবিতার অংশ। নেক্সট, কার আহ্বানে অঙ্কুরিত বন্ধুরা একত্রিত হবে? কবির আহ্বানে। নেক্সট, কোন গানে তরুণ দল মুখরিত হবে? নব অরণ্যের গানে তরুণ দল মুখরিত হবে। নেক্সট, আগামী কবিতায় কবি কোন ঋতুর কথা বলেছেন? এই কোশ্চেনটি তোমাদের জন্য থাকলো, অর্থাৎ যারা এখনও পর্যন্ত আগামী কবিতাটি পড়োনি তারা অতি অবশ্যই গুগল সার্চ করে কবিতাটি পড়ো এবং এই কোশ্চেনের আনসার অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট টোয়েন্টি নাইন, আগামী কবিতায় বসন্ত কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? যৌবনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। নেক্সট, আগামী বসন্তে কবি কোথায় মিশে যেতে চেয়েছেন? বৃহতের দলে মিশে যেতে চেয়েছেন। নাম্বার থার্টি ওয়ান, আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে চরণটি কোন কবিতার অংশ? এটি আগামী কবিতার অংশ। নেক্সট, কবি কার জয়ধ্বনি দিতে চেয়েছেন? কিশলয়ের জয়ধ্বনি দিতে চেয়েছেন। নেক্সট, কবি নিজেকে কি ভাবতে ভালোবাসেন? বনস্পতি ভাবতে নিজেকে ভালোবাসেন। নেক্সট থার্টি ফোর, কবি বনস্পতি হবার প্রেরণা কোথা থেকে পেয়েছেন? বৃষ্টি, মাটির রস, এই দুই জায়গা থেকেই বনস্পতি হওয়ার প্রেরণা পেয়েছেন। নেক্সট থার্টি ফাইভ, ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি চরণটি কোন কবিতার অংশ? আগামী কবিতার অংশ। কঠিন কুঠারে আঘাত আনলেও কবি কি কবি কি প্রতিশ্রুতি দিতে চেয়েছেন? হাতছানির প্রতিশ্রুতি দিতে চেয়েছেন। কবি আগামী প্রজন্মকে কি দিতে চেয়েছেন?
ফল, ফুল, পাখির কূজন এই সমস্ত কিছুই আগামী প্রজন্মকে দিতে চেয়েছেন। নাম্বার থার্টি এইট, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন, চরণটি কোন কবিতার অংশ? আগামী কবিতার অংশ। নেক্সট থার্টি নাইন, আগামী কবিতায় কবি আগামী বলতে কার কথা বুঝিয়েছেন? ভবিষ্যৎ প্রজন্মের কথা বুঝিয়েছেন। নেক্সট, আগামী কবিতাটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত ছন্দে লেখা। তো এই হচ্ছে টোটাল আগামী কবিতা থেকে ফর্টি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে প্রশ্নগুলো অলরেডি তোমাদের সাথে শেয়ার করলাম। অলরেডি আমাদের এই বেঙ্গলি সাবজেক্টের দুটো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল। আশা করি সিরিজটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে আগামী পর্বে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.